যে কোনো এলাকায় গিয়ে জিজ্ঞাসা করবেন ইসলাম অর্থ কি, সবাই বলবে, কে যে কবে শিখিয়েছে আল্লাহ ভালো জানে, বলবে ইসলাম মানে শান্তি, শান্তি, শান্তি। ইসলাম অর্থ শান্তি, এটা কোন ডিকশনারিতে আছে? ওই ডিকশনারিটার নামটা কি? নামটা বলেন যে ওই ডিকশনারিতে লেখা আছে ইসলাম মানে শান্তি, ইসলাম মানে সারেন্ডার, আত্মসমর্পণ করা, রব্বুল আলামিনের সামনে নিজেকে সঁপে দেওয়া, এটাই ইসলামের অর্থ। মুসলিম মানে আত্মসমর্পণকারী। বিচারকের সামনে আত্মসমর্পণ করলে যেমন নিজের স্বাধীনতা থাকে না, বিচারকের কথাই আমার কথা, বিচারক যা বলবে সেটাই করতে হবে। যদি বলো কাশিমপুর যাও, যেতে হবে। যদি বলে জামিন দিলাম বাড়ি যাও, যেতে হবে। যদি বলে মামলা থেকে ডিসচার্জ করে দিলাম, আলহামদুলিল্লাহ, মিষ্টি বিতরণ করেন এবার, কোনো টেনশনের কিছু নাই। তো বিচারকের কথার বাইরে আপনার করার কিছু নাই। করতে চাইলেও আইন শৃঙ্খলা বাহিনী করতে দেবে না, প্রয়োজনে আপনার কোমরে গরুর রশি লাগাবে, তারপরও বিচারকের আদেশ মানতে বাধ্য করবে। এটাই ইসলাম। ইসলাম মানে আত্মসমর্পণ। শব্দের অর্থ চেঞ্জ করেছে, এজন্য হাকিকত চেঞ্জ করে ফেলেছে। আত্মসমর্পণ অর্থ মানে না বলেই আজকে যারা রাজনীতি করে, অর্থনীতি পরিচালনা করে, বিচার করে, আইন লেখে, সংবিধান লেখে, আরে যারা সভ্যতা চালায়, সংস্কৃতি চালায়, ব্যাংক চালায়, শেয়ার মার্কেট চালায়, যারা শিক্ষা সিলেবাস সাজায়, এই অধিকাংশ মানুষ পারে না আল্লাহর বিধানের সামনে নিজেকে সঁপে দিতে। আবার নিজেকে গর্বের সাথে মুসলিম বলে পরিচয় দেয়। আরে কারে মুসলিম বলে? যে নিজেকে সঁপে দেয় তাকেই মুসলিম বলে, যে সঁপতে রাজি না তাকে কশিনকালেও মুসলিম বলা যায় না। এমনকি আংশিক সঁপে দিতে রাজি, আংশিক সঁপে দিতে রাজি না। যেমন ইহুদি খ্রিস্টানরা আল্লাহরে মানতে রাজি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে রাজি না। নবীর জামানায় যখন দাওয়াত দিতেন, আল্লাহর প্রশ্নে তাদের বিতর্ক না, কিন্তু তাদের বিতর্ক হলো যে নবী মুসাই নবী, নবী ঈসাই নবী, আপনাকে নবী মানতে রাজি না। এই যে আংশিক মানলো না, কারো দ্বিমত নাই, তারা মুসলিম পরিচয় দেওয়ার যোগ্যতা রাখে না। কাদিয়ানিরা ওরা কি ইসলামের সব অস্বীকার করেছে নাকি? কালেমাও তো বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই 30 পারা কোরআনকে ধর্মগ্রন্থ বলে, কাবাকে কিবলা বলে, পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ মনে করে, এমনকি হজও করে সুযোগ পেলে, যাকাতও দেয়, রমজান আসলে রোজাও রাখে, সবই করে। এমনকি দেখা যায় মুখের মধ্যে দাড়িও রাখে, আবার ওদের নারীরা টুকটাক পর্দা পশিদাও করে। সবই যদি ঠিক থাকে, কাফের বলছেন কোন দুঃখে? আপনি বলবেন জবাব সিম্পল, কারণ খতমে নবুয়তের আকীদা তো মানে না। আমার নবীকে সর্বশ্রেষ্ঠ মানলেও সর্বশেষ মানতে রাজি না, অথচ আমার নবীকে সর্বশ্রেষ্ঠ মানতে হবে, সর্বশেষও মানতে হবে। এই এতটুকু দ্বিমত যদি কেউ ইসলামের মৌলিক বিষয়ে করে, তাকে মুসলিম নয়, আত্মসমর্পণকারী নয়, বরং অমুসলিম বলা অনিবার্য হয়ে যাবে। তাহলে বিশ্বাসের জায়গায় তো কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। আমলে যদি দুর্বলতা থাকেও বিশ্বাসের জায়গায় এই ক্লিয়ার থাকতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর, সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। আল্লাহই পারেন হালাল করতে, আল্লাহই পারেন হারাম করতে, আল্লাহই পারেন বৈধ ঘোষণা দিতে, আল্লাহই পারেন অবৈধ ঘোষণা দিতে। আল্লাহ যা বৈধ বলেছেন তা চিরকাল বৈধ থাকবে, আল্লাহ যা অবৈধ করেছেন চিরকাল অবৈধ থাকবে। আল্লাহ গরুর গোশতকে বৈধ করেছেন, এখন নরেন্দ্র মোদী আর অমিত শাহ মিলে পারবে না এটাকে হারাম ঘোষণা করতে। একইভাবে আল্লাহ পতিতালয়কে হারাম ঘোষণা করেছেন, দুনিয়ার সব সরকার মিলেও যদি আইন করে কখনো পারবে না এটাকে হালালে পরিণত করতে।
নবীদের সঙ্গে সর্বযুগের জাহেলিয়াতের মূল দ্বন্দ্বটাই এখানে। এই পুরো আমার আলোচনার মূল খোলাসাটাই এখানে, যে যত নবী যত দাওয়াত দিলেন, মাইর খেলেন, মাজলুম হলেন, সমালোচিত হলেন, এমন কোন নবী নাই যেই নবী তার জাতির দ্বারা জুলুমের শিকার হন নাই। সব নবীদের উপর তাদের জাতি খেপার মূল কারণ এটাই, আল্লাহর নিরঙ্কুশ আনুগত্যের কথা, আল্লাহর সার্বভৌমত্বের কথা, সৃষ্টি করেছেন যিনি প্রতিটা ক্ষেত্রে তার বিধানকে চূড়ান্ত হিসাবে মেনে নেওয়ার কথা। এজন্য দেখবেন গরিব দুঃখী অসহায় শ্রমিক মজদুরদের সঙ্গে নবীদের টক্কর আগে হয় না, বরং নেতা নেত্রীর সঙ্গে টক্করটা আগে হয়। সেই নেতার নাম কোন যুগে নমরুদ হয়, কোন যুগে ফেরাউন হয়, কোন যুগে আবু জাহাল হয়, কোন যুগে আবু লাহাব হয়, কোন যুগে নামের মধ্যে ভিন্নতা থাকে, কিন্তু মূল খাসলত এটাই থাকে যে নবীরা তাদের দাওয়াতের পথে সবচেয়ে বেশি বাধা দেয় নেতারা। কেন? এই বেলালের মতো গোলাম যারা, তারা কেন দেয় না? আর এলাকার মধ্যে খেটে খাওয়া মানুষ যারা, তারা কেন দেয় না? আর এলাকার দারিদ্র পীড়িত অসহায় জনগণ কেন দেয় না? খালি যুগে যুগে নেতারাই কেন দেয়? তাহলে কোনো না কোনো একটা জায়গায় ঝামেলা তো আছে। সেই নেতা রাজনৈতিক নেতাও হতে পারে, অর্থনৈতিক নেতাও হতে পারে। কারণ আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছিল, তার সম্পদের অর্থনীতির পাওয়ার ছিল, তারা নবীদেরকে চ্যালেঞ্জ মনে করলো। আজকের যুগে আপনাদেরকে সবচাইতে বেশি চ্যালেঞ্জ মনে করে দ্বীনের দাওয়াত দিতে গেলে কারা? এক নম্বরে যারা পলিটিক্যাল ভাবে কুফুরকে, জাহেলিয়াতকে সারা দুনিয়ায় জিন্দা রেখেছে, রাখার স্বপ্ন দেখে। দুই নম্বরে যারা অর্থনীতির ক্ষেত্রে এই পুঁজিবাদী ব্যবস্থাকে টিকিয়ে রাখার চেষ্টা করে, দেখবেন এরাই কিন্তু আপনাদের পথে সবচাইতে বেশি কাঁটা বিছানোর চেষ্টা করে। নবীর ওয়ারিসদের উপর কারা খেপা বাংলাদেশে দেখেন, কয়জন গরিব মানুষ আলেম ওলামারে গালি দেয়, কয়জন অসহায় মানুষ আলেম ওলামার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। অধিকাংশ দেখবেন বড় বড় নেতা, রাজনৈতিক নেতা বা অর্থনৈতিক নেতা, তারাই শুধু আলেম ওলামার বিরুদ্ধে তেলে বেগুনে জ্বলে ওঠে। এমনকি সাধারণ মানুষ আন্দোলন করে, তাও মুক্তি দিতে চায় না, তাও তাদের পক্ষে দাঁড়ায় না। কেন? কারণ তারা মনে করে এরা যদি টিকে যায় আমাদেরকে চ্যালেঞ্জ করবে। আবু জাহাল আবু লাহাবের মূল ঝামেলাটা এখানে, তারা বুঝে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ যদি মেনে নেই তাহলে তো আল্লাহর সামনে নিজেকে সঁপে দিতে হবে, আর আল্লাহর সামনে যদি নিজেদেরকে সঁপে দেই, এতকাল ধরে যে রাজত্ব করে এসেছি আমরা, এটা তো শেষ হয়ে যাবে। কারণ এতকাল পর্যন্ত তারা যা বলেছে সেটাই চূড়ান্ত, তাদের কথার বাইরে কেউ কথা বলতে পারে নাই। এই যে ফেরাউন নবী মূসার জন্মের আগেই মৃত্যুদণ্ডের রায় দিল, পৃথিবীর কোন মূলনীতি অনুসারে আপনি আর বৈধতা দিতে পারবেন বলেন আমাকে? কোশ্চিন কালেও সম্ভব না। আরে যেই শিশুটা এখনো জন্মই নেয় নাই, অপরাধ করা দূরের কথা, এখনো দুনিয়াতে আসেই নাই, তাকে মৃত্যুদণ্ডের রায় দিয়ে দেওয়া কিভাবে যৌক্তিক হতে পারে? মানে পৃথিবীর কোন নাস্তিকতা পারবে না, আর নাস্তিকতার মূলনীতি দিয়ে এটাকে সাব্যস্ত করতে তারও সম্ভব না, একমাত্র পাগল ছাড়া দ্বিতীয় কেউ এটাকে জাস্টিফাই করতে পারবে না। কারণ অপরাধ করা ছাড়া শাস্তি দেওয়া যায় না, আর এ তো জন্মই নেয় নাই, তার আগেই শাস্তি। কিন্তু কারো বলার কিচ্ছু ছিল না, কিচ্ছু ছিল না। কেন? যে বলবে কল্লা জায়গায় থাকবে না, কল্লা পড়ে যাবে। এই ফেরাউন এত বড় জুলুমের রায় দিল, মানে স্বৈরাচার তো, যা মনে চায় তাই বলবে। মজার বিষয়, এই ফেরাউন নবী মুসা বড় হওয়ার পর, নবী মুসা আলাইহিস সালাম দাওয়াত শুরু করার পর, নবী মুসা আলাইহিস সালাম উম্মত গড়ার পর, তখন যখন আবার তাকে মারতে চেয়েছে, ওই সময় এরকম নিরঙ্কুশ রায় দিয়ে দেয় নাই, এককভাবে রায় দিয়ে দেয় নাই, বরং তখন আবার জনগণের ম্যান্ডেট নিয়েছে। মজার বিষয়, জন্মের আগে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে জনগণের ম্যান্ডেট ছাড়া, আর যখন তাকে বড় হওয়ার পরে মারতে চাচ্ছে তখন জনগণের ম্যান্ডেট নিয়েছে। কিভাবে? দারুনি আক্তুল মুসা ওয়ালিয়াদ রাব্বা, কোরআনে আছে। সে বলছে তোমরা ছাড়ো আমাকে, আমি মুসাকে হত্যা করে ফেলবো। দেখে মুসা ডাকুক তার রবকে, তার রব বাঁচাতে পারে নাকি আমার হাত থেকে দেখা যাক। মানে ভাবটা এমন, জনগণ তাকে ধরে রেখেছে, জনগণকে ছাড়তে বলছে যাতে গিয়ে নবী মুসাকে হত্যা করতে পারে। কেন করবে, কি পাপ নবী মুসার? সে নিজে যুক্তি দিচ্ছে, নবী মুসার অপরাধ হলো ইন্নি আখাফু, আমি ভয় পাচ্ছি। আমি মানে আমি না, ওই ফেরাউন বলছে আমি ভয় পাচ্ছি, আইয়ুবাদ্দিলা দীনাকুম, নবী মুসা তোমাদের ধর্মকে বিকৃত করে ফেলবে। যুক্তি দেখেন, নবী মুসা ধর্মের অপব্যাখ্যা দেবে, ধর্মকে বিকৃত করবে, আর ধর্ম হেফাজতের দায়িত্ব নিয়ে এগিয়ে এসেছে মাননীয় মহামান্য ফেরাউন মহোদয়। তিনি এবার ধর্মকে রক্ষা করবেন, ধর্মকে বিকৃতের হাত থেকে হেফাজত করবেন। এতটুকুতেই শেষ না, ফিল আরদিল ফাসাদ, দ্বিতীয় অপরাধ হলো মুসার, আমি ভয় পাচ্ছি সে পৃথিবীর মধ্যে জঙ্গিবাদ ছড়িয়ে দেবে। পৃথিবীর মধ্যে নবী মুসা জঙ্গিবাদ ছড়াবে আর ওয়ার এগেইনস্ট টেরর পরিচালনা করবে মাননীয় ফেরাউন। সে হলো টেরর দমন করবে, সন্ত্রাস দমন করবে, পৃথিবীর মধ্যে শান্তি শৃঙ্খলা নিশ্চিত করবে। আজকের যুগের কোনো বিশ্ব মোড়লের সাথে যদি কাকতালীয়ভাবে মিলে যায়, কিচ্ছু করার নাই, কারণ কোরআন এমন একটা জিনিস মিলবেই মিলবে। কোরআন হলো এমন এক আয়না, যে আয়না দিয়ে প্রতিটা যুগকে দেখা যাবে, প্রতিটা সমাজকে দেখা যাবে, প্রতিটা রাষ্ট্রকে দেখা যাবে, প্রতিটা ব্যক্তি নিজের চেহারা, নিজের ফ্যামিলিকে দেখতে পারবে। কোরআনকে যারা অতীত বানিয়ে রাখার চেষ্টা করে এরা মূলত ভণ্ড ছাড়া কিচ্ছু না। কোরআন সদা সর্বদা বর্তমান, 2024-ও বর্তমান, 2124-ও বর্তমান, পৃথিবীতে যদি 3024 আসে তখনও থাকবে বর্তমান। পৃথিবী আর কতটুকু আধুনিক হবে? পৃথিবী হবে আধুনিক, আর কোরআন সর্বযুগে সর্বাধুনিক। এখন বলবেন তাহলে কোরআনে আল্লাহ কেচ্ছা বলে কেন? কেচ্ছা? কোরআন কি ইতিহাসের বই না রূপকথার বই? আরে কোরআন হেদায়েতের কিতাব, জীবন বিধান, গাইডলাইন। তাহলে অতীত ইতিহাস কেন বলে? অতীত ইতিহাস এজন্য বলে না আল্লাহ অতীতের গল্প শুনিয়ে কানের মজা দিতে চায়, বরং এজন্য এক ফেরাউন লোকান্তরে, লক্ষ ফেরাউন ঘরে ঘরে, কিয়ামত পর্যন্ত আরো যত নব্য ফেরাউন আসবে, ওই ফেরাউনদের মোকাবেলায় নবী মুসার মতো লাঠি হাতে নিয়ে কিভাবে ময়দানে নামতে হবে, বান্দা সেই সবক এবার তোমরা শিখবা কোরআনের পাতা থেকে।
এজন্যই কোরআন মাজিদে ফেরাউনের আলাপ সবচাইতে বেশি, বনি ইসরাইলের আলাপ সবচাইতে বেশি, এমনকি নবী মুসার ঘটনা সবচাইতে বেশি। নবী মুসা আলাইহিস সালামকে নিয়ে যেই পরিমাণ আলোচনা হয়েছে দ্বিতীয় কাউকে নিয়ে হয় নাই। এমনকি মজার একটা ব্যাপার আছে, সেই ব্যাপার হলো ফেরাউন লিখতে আরবিতে 5টা অক্ষর লাগে, ফা রা আইন ওয়াও নুন, 5টা অক্ষর। আর কোরআনের নিয়ম হলো নবী জানিয়েছেন এক একটা অক্ষর পড়লে 50টা নেকি। তাহলে কোরআন তেলাওয়াত করতে গিয়ে যতবার ফেরাউনের নাম পড়েন, এক ফেরাউনের নাম পড়েই আপনি অর্জন করেন 50টা নেকি। আমার নাম পড়লে নেকি নাই, আপনার নাম পড়লে নেকি নাই, কারো নামে নেকি নাই, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির নাম বললেও নেকি নাই, কিন্তু ফেরাউনের নাম এমনি না, কোরআন তেলাওয়াত করতে গিয়ে যদি বলেন 50টা করে নেকি। আর আল্লাহ তাআলার কি আজীব কুদরত, ফেরাউন লিখতেও 5 অক্ষর, শয়তান লিখতেও 5 অক্ষর, ইবলিস লিখতেও 5 অক্ষর। মানে পাঁচের যে কি খেলা, মানে 5 হলেই সংখ্যা সবসময় ভালো হবে জরুরি না। শয়তান লিখতেও দেখেন শিন ইয়া তা আলিফ নুন 50 নেকি, ইবলিস লিখতে হামজা বা লাম ইয়া সিন 50 নেকি। এমনকি ফেরাউনের নাম সম্ভবত 74 বার আছে কোরআনে। কয়বার? 74 বার যদি এক ফেরাউনের নাম থাকে, প্রতিবার যদি পাঁচটা অক্ষরের কারণে 50টা নেকি হয়, এটাকে 74 দিয়া একটা গুণ করেন, পূরণ করেন, মোট কত বের হয় দেখেন, কি পরিমাণ নেকি অর্জন করেন ফেরাউনের নাম পড়ে পড়ে। সুবহানাল্লাহ, আসলেই তো অবাক করা ব্যাপার। কিন্তু এর মানে এটা না ফেরাউন দামি হয়েছে। কোরআনে নাম থাকলেই দামি হয় না রে ভাই। কোরআনে তো আবু বকর নাম নাই, ওমর নাম নাই, ওসমান নাম নাই, আলী নাম নাই, আশারায়ে মুবাশশারার কার নাম আছে কোরআনে? শুধু পুরো কোরআন ঘাটলে এক সাহাবীর নাম পাবেন, যায়েদ রাদিয়াল্লাহু আনহু। এই যায়েদ ছাড়া দ্বিতীয় কারো নাম কোরআনে নাই, কিন্তু ফেরাউন আছে, আবু লাহাব আছে, কারুন আছে, কত নামই আছে। কোরআনে থাকলেই যে দামি হবে আর কোরআনে না থাকলেই যে কম দামি হবে, বিষয়টা এমন না। বরং আল্লাহ কিভাবে উপস্থাপন করেছে এটা বোঝার বিষয়। আল্লাহ যদি তাকে প্রমোট দেয় তাহলে অবশ্যই গ্রহণীয়, আর যদি প্রমোট না দিয়ে আল্লাহ তাআলা তাকে নিন্দনীয় হিসাবে উপস্থাপন করে অবশ্যই বর্জনীয়। বাংলাদেশে আমাদের ক্ষমতাধররা একটা আয়াত খুব ভালো পারে, খুব ভালো। আরবিটা যারা পারে না তারাও বাংলাটা পারে। কি আয়াত? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। হে আল্লাহ, হে রাজাধিরাজ, আপনি যাকে চান তাকে ক্ষমতা দেন, যাকে চান তাকে ক্ষমতা থেকে সরান বা তার থেকে ক্ষমতা কেড়ে নেন। খুব ভালো পারে, কিন্তু আয়াতের পরবর্তী অংশটা আবার আড়াল করে। কি পরবর্তী অংশ? ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আপনি যাকে চান তাকে ইজ্জত দেন, যাকে চান তাকে লাঞ্ছিত করেন। ইজ্জত আর জিল্লতের চ্যাপ্টার আলাদা, ক্ষমতার চ্যাপ্টার আলাদা। আল্লাহ কত মানুষকে ক্ষমতায় না রেখেও আপনি ইজ্জত দেন, আর কত মানুষকে ক্ষমতার সর্বোচ্চ গদিতে রেখেও আপনি লাঞ্ছিত করেন। সুতরাং ক্ষমতা কোন হকের দলিল না। আরেকটা আয়াত ভালো পারে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এটা দিয়ে দলিল দেয় যে ধর্ম যার যার, উৎসব সবার, ইত্যাদি ইত্যাদি। নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে কি ছিল? নবীকে এসে মক্কার মুশরিকরা বলল, চলো মুহাম্মদ, আমরা অসাম্প্রদায়িকতা সৃষ্টি করি, আজকের যুগের মতো আমরা অসাম্প্রদায়িক পরিবেশ গড়ে তুলি, সাম্প্রদায়িক সম্প্রীতির মক্কা গড়ে তুলি। কিভাবে? চলো এক বছর তুমি আমাদের মূর্তির পূজা করো, আমরা এক বছর তোমার রবের ইবাদত করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কশিন কালেও সম্ভব না। বললো আচ্ছা তাহলে একটু কমায় আনো সংখ্যাটা, এক মাস এক মাস। নবীজি বললেন হতেই পারে না। আচ্ছা এক সপ্তাহ এক সপ্তাহ, ইম্পসিবল। 3 দিন 3 দিন, এটাও হবে না। লাস্টে বললো আচ্ছা এক কাজ করো, একদিন একদিন, তুমি একদিন মন্দিরে আসো, আমরা একদিন মসজিদে যাই। এই যুগের ছেলেপেলেরা শুনলে তো লাফাতো, কারণ এমনি পূজার সময় আটকে রাখা যায় না, বরঞ্চ দেখা যায় যেই কয়েকজন সনাতনী থাকে অনেক সময় এর চাইতে বেশি মুসলিম ছেলে মেয়ে গিয়ে হাজির হয় ফুর্তি করার জন্য। কিন্তু আল্লাহ আস্ত সূরা দিয়ে দিলেন নবীকে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলে দেন ওই কাফেররা শোন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ডাইরেক্ট কাফের ডাক, হে কাফেররা শোন, লা আ'বুদু মা তা'বুদুন, তোরা যা কিছুর পূজা করিস আমি জীবনে ওগুলোর পূজা করব না। বলতে বলতে শেষে গিয়ে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমার জন্য আমার ধর্ম, আমি থাকবো আমার দিন নিয়ে, তোরা থাক তোদের দিন নিয়ে, আসিস না আমার দিনকে বিকৃত করতে। ইসলাম কখনো মিশবে না শিরকের সাথে, কুফুরের সাথে, মিলেমিশে জগা খিচুড়ি হবে না। সুতরাং আমি যতদিন থাকবো লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে থাকবো, আর তোমরা যা মনে চায় নিয়ে থাকো গিয়ে, কিন্তু আমাকে লা ইলাহা ইল্লাল্লাহ থেকে সরাতে পারবা না। কারণ তারা চেয়েছিল, বারবার অফার দিয়েছে, কি চাও কি চাও, তুমি যা চাইবা তা মেনে নেবে। এমনকি আবু তালেবের কাছে এসে বলল, ভাতিজাকে থামাও, সে কি চায় ক্লিয়ার বলে ফেলুক। আল্লাহ নবী বললেন আমি চাই তারা একটা বাক্য মেনে নেক, ব্যাস কিচ্ছা খতম, আর কোনো ঝামেলা থাকবে না, সেরেফ একটা বাক্য মেনে নেক। আবু জাহাল লাফিয়ে উঠলো, বলল নাম ও আবিকা আশরা, হে মুহাম্মদ তোমার মরা বাপের কসম খায়া বললাম, বাক্য একটা না বাক্য 10টা বলবো। এক বাক্যের জন্য এত ঝগড়ার অর্থ আছে? এক বাক্যের জন্য এত মারপিটের দরকার আছে? বলে ফেলো কি বাক্য। নবী বললেন বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহাল বলল এটা তো সম্ভব না, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। কোরআন মাজিদে সূরা সাদের মধ্যে পাবেন, 23 নম্বর পরে সূরা সাদে তারা বলে উঠলো, এত খোদাকে মাত্র এক খোদায় পরিণত করেছে, এত খোদাই মিলে পারে না আমাদের অভাব দূর করতে, প্রয়োজন পূরণ করতে, একজন কি আর করবে না, এটা সম্ভব না, এটা ছাড়া সব মানতে রাজি আছি। এমনকি নবীকে অফার দিল, মোহাম্মদ ভাতিজা তুমি যা চাও তা দেব, নারী চাইলে সবচাইতে সুন্দরী নারী এনে দেব, আরে সম্পদ চাইলে সম্পদের স্তূপ পাহাড় বানিয়ে দেব, আর যদি ক্ষমতা চাও তাও বলে ফেলো, তোমাকে নেতা মানতে আমাদের কোনো দ্বিধা নাই। তবে মক্কায় আবার ওই ফ্যাসিবাদ আর স্বৈরাচার চলতো না, মক্কায় একটা অনেকটা পার্লামেন্টারি সিস্টেম টাইপের একটা ব্যবস্থাপনা ছিল। দারুণ নদওয়া নাম শুনেছেন যারা ইতিহাস পড়েছেন, সিরাত পড়েছেন, দারুণ নদওয়া। এই দারুণ নদওয়া তাদের পার্লামেন্ট কক্ষ, এখানে বসে বসে তারা বৈঠক করত এবং সংখ্যাগরিষ্ঠতার মতামতের ভিত্তিতে রায় দিত। আবু জাহাল একা চাইলেই সব হতো না, যদি হতো আল্লাহ রসুলকে হত্যা করার রায় দেওয়ার জন্য 13 বছর অপেক্ষা করা লাগতো না। অপেক্ষা এজন্যই লেগেছে, আবু জাহাল বলে খুন করে ফেলি, আবার আরেকজন বলে না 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 আমি এটার সাথে রাজি না, আবু তালেব বাধা দেয়, আরেকজন বাধা দেয়, এগুলোর কারণে হয় না। তো আল্লাহ নবীকে বলল তোমাকে আমাদের দারুণ নদওয়া পার্লামেন্টের সদস্য বানায় নিব, কিন্তু তুমি তবুও থামো, যা চাইবা তা দিতে রাজি আছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহর কসম করে বলি, তারা যদি আমার ডান হাতে আকাশে সূর্য এনে দেয়, বাম হাতে চাঁদ এনেও রাখে, তবু আমি আদর্শ ছাড়বো না। হাত্তা ইউযহিরাহুদ আল্লাহ আও আহলিকা দুনাহু, যতদিন না আল্লাহ ইসলামকে বিজয়ী করেন অথবা আমি শহীদ হয়ে যাই। হয়তো দিন হবে জিন্দা, না হলে মোহাম্মদ হবে মুর্দা, কিন্তু মোহাম্মদ যতদিন জিন্দা আছে ইসলামকে কিছুতেই মুর্দা হতে দেবে না। তাহলে স্পষ্ট কথা। সুতরাং আল্লাহ নবীজির এই দাওয়াত থেকে এটা স্পষ্ট হয়ে গেল, তাওহীদের দাওয়াতের চাইতে গুরুত্বপূর্ণ কোনো দাওয়াত হতেই পারে না। আল্লাহ নবী মক্কায় সবচাইতে বেশি যে কাজটা করেছেন সেটাই হলো তাওহীদের দাওয়াত দেওয়া। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে মেরাজে, মক্কা শেষের দিকে। আর বাকি যা আছে, রমজানের রোজা বলেন, ফরজ হজ বলেন, পর্দার বিধান বলেন, মদ নিষিদ্ধ হওয়া বলেন, কোরবানি বলেন, যাকাত বলেন, সব এসেছে মদিনায় যাওয়ার পরে। এমনকি জিহাদ পর্যন্ত এসেছে মদিনায় যাওয়ার পরে। মক্কায় কি করলেন? তাওহীদের দাওয়াত। আমরা আজকে প্রত্যেকে এই নিয়ত করি ইনশাআল্লাহ, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছেন তাওহীদের দাওয়াত দেবই দেব। কারণ তাওহীদ ঠিক তো আমলের দাম আছে, তাওহীদে ভেজাল আমল বরবাদ হবে। 2 নম্বর, তাওহীদের দাওয়াত দিতে গেলে জামানার নেতাদের রোশনলে পড়তে হবেই হবে। সেই নেতা জাতীয় নেতা হোক, আন্তর্জাতিক নেতা হোক, কারণ যারা তাওহীদের দুশমন তারা কিছুতেই তাওহীদকে সহ্য করে নিতে পারে না। ভাইরাস অ্যান্টিভাইরাসকে সহ্য করতে পারে না, আরে বাইরের দেশের শত্রু বর্ডার গার্ড সহ্য করতে পারে না। কারণ অ্যান্টিভাইরাস দূর করা গেলেই ভাইরাসের প্রবেশ সহজ হবে, আরে বর্ডার গার্ড না থাকলেই সীমান্তের ভেতর প্রবেশ করা সহজ হবে। ইসলামের বর্ডার গার্ড হলো আর ইসলামের অ্যান্টিভাইরাস হলো এই তাওহীদ এবং জিহাদ। যতদিন এগুলো থাকবে পৃথিবীতে কুফরি শক্তি ইসলামের কিচ্ছু করতে পারবে না। আর যখন এগুলো নাই হবে, ডিভাইসের ভেতরে ঢুকে পুরো ডিভাইসকে বরবাদ করতে মোটেও ত্রুটি করবে না। তো সুতরাং তাওহীদের দাওয়াত দিতে গেলে যে যা বলে বলুক, যে যা ভাবে ভাবুক, আল্লাহ নবী যদি মাইর খেতে পারেন দ্বীনের জন্য, আমরাও পারবো। আল্লাহ নবী যদি অবরুদ্ধ থাকতে পারেন 3 বছরের বেশি সময়, আমরাও প্রয়োজনে কারাগারে যেতে পারবো। আরে আল্লাহ নবীর রক্ত যদি ঝরতে পারে জমিনে, তার রক্ত ঝরতে ঝরতে যদি পায়ের জুতো পর্যন্ত পায়ের সাথে লেগে যেতে পারে, আমাদের রক্ত তার রক্তের চাইতে বেশি দামি না। আমাদের রক্ত ঝরতে পারে দ্বীনের জন্য। আল্লাহ নবীর আপন চাচার বুক চিরে কলিজা বের করে যদি চিবিয়ে খাওয়া হতে পারে, আমার বাপ চাচা নবীর বাপ চাচার চাইতে বেশি দামি না। তাওহীদের কথা বলতে গিয়ে, তাওহীদের পথে চলতে গিয়ে আমাদের বাপ চাচা যদি কোরবান হয়, কিচ্ছু আসে যায় না। আর আল্লাহ নবীকে যদি গালি দেওয়া হতে পারে, গণক দিয়েছে, জ্যোতিষী গালি দিয়েছে, পাগল গালি দিয়েছে, কবি গালি দিয়েছে, সম্ভব ছিল এমন কোন গালি তারা হাতছাড়া করে নাই, সবগুলো দিয়েছে, তাতে কি হয়েছে? তো নবী যদি গালি খেয়ে অটল থাকতে পারেন, অবিচল থাকতে পারেন, এই যুগের কুফরি শক্তি যা মনে চায় গালি দেখ না। আরে কখনো জঙ্গি বলবে, কখনো উগ্রবাদী বলবে, কখনো সাম্প্রদায়িক বলবে, কখনো টেরোরিস্ট বলবে, মানে সব গালি মুসলমানের জন্য বরাদ্দ। ইসরায়েল ধর্মের নামে রক্তের বন্যা বয়ে দিলেও জঙ্গি বলবে না। আরে বিজেপি আরএসএস যদি কাশ্মীরে, আসামে, গুজরাটে, অযোধ্যায়, দিল্লিতে, সাহারানপুরে রক্তের বন্যা বয়ে দেয়, এমনকি রেপ করে, খুনোখুনি করে, মব লিঞ্চিং করে, কোনো কিছুর কারণে ওদেরকে জঙ্গি বলবে না। বাংলাদেশ নাস্তিকদের চাইতে বেশি উগ্র কে আছে?
কথায় কথায় খালি উগ্রতা আর উগ্রতা, কিন্তু ওদেরকে কেউ উগ্রবাদী বলে গালি দিবে না। সব গালি মুসলমানদের জন্য বরাদ্দ। একদিকে রক্তও দিবে তারা, সারা দুনিয়া মাইরও খাবে তারা, সারা দুনিয়া কোরবানিও দিবে তারা, আর একদিকে সব গালিও খাবে তারা। তো কি হয়েছে? কোন মুসলমান, তার মানসিকতা এটাই হওয়া উচিত, কোন মুসলমান কারো গালির ভয়ে, হামলার ভয়ে, মামলার ভয়ে, জেলের ভয়, জুলুমের ভয়ে, আয়না ঘরের ভয়ে, ক্রসফায়ারের ভয়ে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর ভয়ে, আরে ফাঁসির ভয়ে আল্লাহর দ্বীনের একটা বিধানও ছাড়তে রাজি হতে পারে না। এতে যার ভালো লাগে লাগুক, যার মন্দ লাগে লাগুক, মুখ্য হলো আল্লাহর সন্তুষ্টি। এ কারণে নবী তায়েফে যখন রক্তাক্ত, ফেরেশতার পর্যন্ত সহ্য হচ্ছে না, অনুমতি চাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ খালি অনুমতি দেন, দুই পাশের পাহাড় চাপ দিয়ে সবগুলোকে মেরে ফেলে। নবী বললেন, আল্লাহুম্মা ইন লাম ইয়াকুন বিকা গাদাবুন আলাইয়া ফালা উবালি। হে আল্লাহ, আমার উপর যদি আপনার রাগ না থাকে, কোনো কিছুতে আমার কোনো পরোয়া নাই। কে মারলো, কে ধরলো, কে বলি দিল, কে গালি দিল, কে ফুল দিল, কে পাথর ছুড়লো, কোনো কিছুতে কোনো পরোয়া নাই। আমার তো শুধু ভয় একটা, না জানি আপনি নারাজ হয়ে যান আমার উপর। আপনি যদি রাজি থাকেন, গোটা দুনিয়ার সাথে লড়তেও কোনো দ্বিধা নাই। তো সুতরাং তাওহীদের পথই আমাদের পথ, নবীজির রক্ত ঝরানো মতই আমাদের মত, এই পথ কিছুতেই ছাড়া যাবে না। তাওহীদের পথকে আঁকড়ে ধরে থাকতে হবে। বড়ই লজ্জার বিষয়, যেই দেশে মুসলমান থাকে 80 ভাগের বেশি, ওই দেশে আজও তাওহীদ জিন্দা হয় না। 1757 থেকে 2024 শেষ প্রায়, আজও পর্যন্ত তাওহীদকে প্রতিটা স্তরে স্তরে জিন্দা করা গেল না। তাওহীদ সীমাবদ্ধ মসজিদে, তাওহীদ সীমাবদ্ধ মাদ্রাসায়, তাওহীদ সীমাবদ্ধ খানকায়, তাওহীদ সীমাবদ্ধ মাহফিলে, তাওহীদ সীমাবদ্ধ মার্কাজে। এর বাইরে তাওহীদকে ন্যূনতম স্পেস দিতে কেউ রাজি না। হ্যাঁ, সেখানে আমেরিকার আদর্শ টানেন, আলহামদুলিল্লাহ, ফ্রান্সের আদর্শ টানেন, মাশাআল্লাহ, আর ব্রিটিশের আদর্শ দিয়ে সব করেন, মারহাবা মারহাবা, আর ইন্ডিয়ার কাছে সব বেচে দেন, তবুও আরে এটার জন্য আপনার শুকরিয়া শুকরিয়া। দুনিয়ার যা করবেন কেউ না কেউ পক্ষে বলবে। রাশিয়ার দালালি করলেও পক্ষে লোক আছে, চীনের দালালি করলেও লোক আছে, জাতিসংঘের দালালি করলেও লোক আছে, আমেরিকা, ব্রিটেন যার দালালি করেন লোক আছে। খালি আল্লাহর গোলামি করতে যান দুনিয়ার বুকে, দেখবেন আপনজন পর হয়ে গেছে, আপনার আপনজনরাও আবু লাহাবে পরিণত হয়েছে, জামানার বাদশারাও ফেরাউন নমরুদের মতো আচরণ করতে শুরু করেছে। হ্যাঁ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার আল্লাহ আছে তার কাউকে লাগে না। মুমিনদের জন্য এক আল্লাহই যথেষ্ট। কোরআনে সূরা জুমার আয়াত 52, এটা বলে আলোচনা শেষ করছি। আল্লাহ প্রশ্ন ছুড়েছেন, সারা জীবন আল্লাহর প্রশ্নটা মনে রাখবেন। সূরা জুমার আয়াত 52, আল্লাহ প্রশ্ন করছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট না? আমার প্রশ্ন না, কার প্রশ্ন? আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট না? যদি যথেষ্ট হয়, ওয়ায়ুখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনি, তারা দেখি তোমাকে আল্লাহ ছাড়া অন্যদের ভয় দেখায়। নাউযুবিল্লাহ।
মিন যালিক। সুতরাং যতদিন বেঁচে থাকবেন এটাই মনে রাখবেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আল্লাহকে সন্তুষ্ট করাই আমাদের মুখ্য বিষয়। তাওহীদের পথে আমাদের পথ, সুন্নাহই হবে আমাদের জীবনের একমাত্র পথ। এর বাদ দিয়ে নতুন কোনো পথের কোনো প্রয়োজন নাই। কোটিপতি হয়ে ফুটোপতির সামনে হাত বাড়ানোর কোনো দরকার নাই। আমাদের আদর্শ এতটা পরিপূর্ণ, গোটা দুনিয়া শিখবে আমাদের থেকে। আমাদের কোনো কাফের, মুশরিক, নাস্তিক, বেঈমানদের থেকে দ্বীনের বিষয়, আদর্শের বিষয় শিক্ষা করার কিছু নাই। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ রসুলের আদর্শকে আঁকড়ে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।